ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন তারা বাইম মাছের পোনা। নতুন সিজনের তারা বাইম মাছের পোনা উৎপাদন শুরু হয়েছে। এখন আমাদের কাছে তারা বাইম মাছের রেণু এবং অন্য সকল সাইজের পোনাও পেয়ে যাবেন। এখন আলোচনা করব মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে। মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমরা 29 দিন হরমোন খাইয়ে থাকি, ফলে এই মাছ আর বাচ্চা দিবে না, তাই অল্প সময়ে মাছ বেশি বৃদ্ধি পাবে। মনোসেক্স তেল যে কোনো পোনা নিতে আমাদের হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে এই পর্যায়ে দেখতে পাচ্ছেন থাই পাঙ্কাশ মাছের পোনা। আমাদের কাছে পাবেন দ্রুত বর্ধনশীল থাই পাঙ্কাশ মাছের পোনা, যা বেশি খাবে এবং অল্প সময়ে বড় আকার হবে। এখন দেখতে পাচ্ছেন বাজারের সব সময়ের চাহিদার এবং সকল পর্যায়ের ভোক্তাদের ক্রয় সাধ্যের মধ্যে থাকার জন্য জনপ্রিয় ভিয়েতনামি কই মাছের পোনা। চাষেও এই মাছের ঝুঁকি কম, তাই চাষিরাও নির্ভয়ে চাষ করতে পারেন এই মাছ। এই মাছের বিভিন্ন সাইজের পোনা পাবেন আমাদের কাছে। এই পর্যায়ে ভিডিওতে দেখা যাচ্ছে পাবদা মাছের পোনা। পাবদা মাছের বাজার মূল্য বর্তমানে খুব ভালো। অল্প সময়ে বাজারজাত করা যায় বলে চাষিদের কাছেও অন্যতম চাহিদার মাছ এইটা। পাবদা মাছের রেণু ও পোনা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে এখন দেখতে পাচ্ছেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় catfish জাতীয় মাছ দেশি শিং। দেশি শিং মাছের পোনা আমাদের কাছে সর্বদাই পাবেন। এই মাছের যে কোনো সাইজের পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন দেখতে পাচ্ছেন টেংরা মাছের পোনা। নতুন সিজনে টেংরা মাছের পোনা আমাদের কাছে সকল সাইজের পাবেন। নিতে আগ্রহী হলে জানাবেন। টেংরা মাছের মতোই গুলশা মাছেও যদি কেউ আগ্রহী হয়ে থাকেন বলবেন আমাদের। গুলশা মাছের নতুন মৌসুমের পোনা রয়েছে আমাদের কাছে। এখন সর্বশেষ ভিডিওতে দেখতে পাচ্ছেন লাল রুই মাছের পোনা। কার্প জাতীয় মাছের মধ্যে লাল রুই মাছ সর্বদাই বেশি বিক্রিত ও পরিচিত একটি মাছ। বাজারে সবসময় লাল রুই মাছ পাওয়া যায় এবং এর দাম সবসময় ধরে রাখে। এই মাছ চাষে পাবেন ঝুঁকিমুক্ত মুনাফা, তাই এই মাছের পোনা নিতেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে পাবেন রুই, কাতল, মৃগেল, brigade, grass carp, black carp, silver carp, carp, সোনালী রুই, থাই পাঙ্কাশ, টেংরা গুলশা, চিতল বোয়াল আয়ের সহ অন্য সকল প্রকার মাছের রেণু এবং ছোট বড় সাইজের সকল প্রকার পোনা। সকল পোনা ভাইরাস ও রোগমুক্তভাবে সরবরাহ করে থাকি আমরা। নির্ভয়ে মাছের পোনা নিতে পারেন আমাদের থেকে। আপনি চাইলে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসেও যাচাই করে নিতে পারবেন। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। কোনো বিষয়ে জানতে বা মাছ চাষ সম্পর্কে পরামর্শ পেতে স্ক্রিনে দেয়া নাম্বারে কল করুন।